হ্যালো বন্ধুরা, আগের ভিডিওটা তোমাদের দেখিয়েছিলাম তেলাপিয়া মাছের বারবিকিউ। আসলে আমি চিকেনের বারবিকিউ করতে গেছিলাম, তাই ভাবলাম তেলাপিয়া মাছের বারবিকিউ হয় শুনেছি, তাই করে দেখি। তো আমরা করে খেয়েছিলাম, ওটা খুব সুন্দর হয়েছিল। তোমরা চাইলে ভিডিওটা দেখতে পারো, যারা দেখেছো তারা তো জানো, আর যারা নতুন তারা ওই ভিডিওটা দেখতে পারো, তোমাদের ভালো লাগবে। তো আর বলেছিলাম এই পরের ভিডিওটা চিকেন বারবিকিউটা শেয়ার করবো, তো আজকে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো চিকেনের মধ্যে এখন দিয়ে দেওয়া হলো ধনে গুঁড়ো, ওখানে দিয়ে দেওয়া গোলমরিচের গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে ছিল জিরে গুঁড়ো, তারপরে দেওয়া হয়েছিল আদা, রসুন আর লঙ্কা বাটা। আর এটা দিয়ে ভালো করে মাখানো হয়েছিল। আর হ্যাঁ, লঙ্কার গুঁড়োও দেওয়া হয়েছিল। দিয়ে এটা বেশ একটু ঝাল ঝাল করার জন্য একটু বেশি লঙ্কার পরিমাণটা দেওয়া হয়েছিল। তো আর হ্যাঁ, পাতিলেবুটা না একটু কম ছিল বলেছে, আগের ভিডিওটা যারা দেখেছো তারা জানো, কারণ দেশের দিকে অনেক মশলা পাইনি আমি, দইও পাইনি, লেবু পাইনি, তান্দুরি মশলা পাইনি, কিছু কিছু পাইনি। তো যা পেয়েছি তাই দিয়েই করেছি। এটাও কিন্তু খেতে কিন্তু ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। তবে হ্যাঁ, মাছের বারবিকিউটা বেশি ভালো হয়েছিল। তো তোমরা যারা দেখো তারা যাও দেখে এসো, বারবার বলছি তোমাদের ভালো লাগবে। আর এখানে পরিমাণ মতন হলুদ, তারপরে নুন দিয়ে ভালো করে মশলা মানে মাংসটাকে মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। দেখো ওখানে যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, আমি কম সময়ের জন্য মাখিয়েছিলাম, কিন্তু এটা যতক্ষণ মাখিয়ে রাখবে ততই মাংসটার মধ্যে মশলা ঢুকবে ঠিকঠাক মতন, তত বেশি ভালো লাগবে খেতে। তো আমি এখানে আমি মাখাইনি, এটা আমার পিসি সমস্ত কিছু মাখিয়ে দিয়েছে মশলাটা। তো পিসি ভালো করে মাংসটাকে মাখিয়ে দিয়েছে। আর এখানে মাংসটা মাখিয়ে আমি বেশ খানিকক্ষণ রেখেছিলাম। তোমরা যে বললামই তো, যতক্ষণ বেশি রাখবে তত বেশি ভালো হবে। তো এদিকে এই দেখো মাছটা দেখেছো, দেখতে কত সুন্দর লাগছে। সত্যি খুব ভালো হয়েছিলো খেতে, প্রথমবার করেছিলাম কিন্তু খেতে খুব ভালো হয়েছিলো। আর এদিকে বেশ কিছুক্ষণ মাখার পর তার মধ্যে আবার একটু সয়া সস দিলাম, রেড চিলি সস দিলাম, গ্রিন চিলি সস দিলাম, দিয়ে আবার 5-10 মিনিট মতন মাখিয়ে তারপরে এটাকে মানে কয়লার আগুনে পোড়ানো হয়েছিল। আর এটা করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, দেশের দিকে 10 মানে 11টা 12টা মানে অনেক রাত। তো এই যে আমি এদিকে করে নিচ্ছি, আস্তে আস্তে কয়লা পুড়িয়ে নিচ্ছি। আর ওদিকে তার আগে মাছেরটা করেছিলাম, তো সেটা আমরা এটা করতে করতে ওটা টেস্ট করেছিলাম, তো সেটারই একটুখানি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আগের ভিডিওটা তো পুরোটাই করেছি, আর এটার মধ্যে একটুখানি একটু শেয়ার করলাম তোমাদের সাথে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, হ্যাঁ, আর খেতেও কিন্তু সত্যি বলছি, বারবার বলছি ভালো হয়েছিল। তোমরা আগের ভিডিওটা যারা নতুন তারা তো দেখে এসো, সত্যি ভালো লাগবে। আর এখানে আমার মাসি আর মা এরা খাচ্ছে, আর দেখছো মাসি বলছে কত ভালো হয়েছে, দারুণ হয়েছিল। একটু পরে মাছের অবস্থাটা দেখবে আমরা কীভাবে খেয়েছিলাম ওটা। আর মানে পুরো শেষ আমাদের করা হয়েছিলো এই মাছটা, আমরা সবাই মিলে খেয়েছি, পুরো নিমিষের মধ্যে শেষ হয়ে গেছিলো। আমি লাস্টের দিকে একটু খেয়ে মানে লাস্টের দিকে খেয়েছিলাম, যেহেতু আমি ক্যামেরাটা করছিলাম।
তো আর ওদিকে যেহেতু মাংসটাও আমি করছিলাম, তো ক্যামেরা মাঝে মাঝে বন্ধ হচ্ছে, মাঝে মাঝে আমি করছি। আর এদিকে দেখো চিকেনটা হয়ে এসছে, এবার চিকেনটা আস্তে আস্তে তুলে নিচ্ছি, নিয়ে এটাকেও একটু সুন্দরভাবে সাজিয়ে নেবো। একটু পেঁয়াজ, এখানে পেঁয়াজটা দেওয়া একটু চাট মশলাতে সাজিয়ে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো চিকেনটা না অত সুন্দর মানে মাছটা যত সুন্দর একটু সাজিয়েছিলাম, তো চিকেনটা অত সুন্দর করে আর সাজানো হয়নি, একটু ওপর থেকে সামান্য একটু চাট মশলা ছড়িয়ে দিয়েই আমরা খেতে শুরু করে দিয়েছিলাম। তো মাছের ভিডিওতে সবার খাওয়াটা তোলা হয়েছিলো, এখানে সবারটা তোলা হয়নি, শুধু আমার একটু কাকারটা তোলা হয়েছিলো, আমারটা তোলা হয়েছিলো। খাওয়াটা খেতে খুবই ভালো হয়েছিলো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।